হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজ আমাদের গুয়াহাটিতে তৃতীয় দিন। তো আমরা আজ সকাল সাড়ে সাতটার মধ্যেই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কথা ছিল আমাদের আরও একটু আগে বেরোনোর, কিন্তু ওই যে ঘুমালে আর উঠতে ইচ্ছা করে না, যার জন্য এতটা দেরি হয়ে গেল। কোথায় যাচ্ছি সেটাই তো বলা হলো না। তো আজ আমরা যাচ্ছি ভুটানে। গুগল ম্যাপ অনুযায়ী গুয়াহাটি থেকে ভুটান বর্ডার একশো কুড়ি কিলোমিটার। তাই একদম সকাল সকাল মা কামাখ্যার নাম নিয়ে বেরিয়ে পড়লাম। আজকে ঠান্ডাটা বেশ কম আছে অন্যান্য দিনের তুলনায়, কেননা এতটা দূর যাব তো ঠান্ডা থাকলে সৌতমের গাড়ি চালাতেও খুব অসুবিধা হয়, আর আমারও পেছনে বসে থাকতে খুবই অসুবিধা হয়। তাই ঠান্ডাটা কম থাকায় বেশ ভালোই একটু সুবিধা পাওয়া গেছে। আমরা এখন সরাইঘাট ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। এই ব্রিজটি ব্রহ্মপুত্র নদীর ওপরেই বানানো হয়েছে। আগের দিন আমরা যখন রোপওয়েতে উঠেছিলাম তখন এই ব্রিজটি দেখা যাচ্ছিল। তো আজ আমরা সেই ব্রিজের ওপর দিয়েই যাচ্ছি। গুয়াহাটি শহর ছাড়িয়ে আমরা অনেকটা ভেতরের দিকে চলে এসেছি। এই দিকটা কিন্তু পুরোটাই গ্রাম্য এলাকা। শহরের মতো এখানে কোনো যানজট নেই, নেই কোনো কোলাহল, আছে শুধু সবুজ গাছপালা আর তার মাঝে মাঝে মিলিটারি ক্যাম্প। আমরা হয়তো ভুটানের গেট থেকে আর বেশি দূরে নেই, কেননা দূর থেকে যে পাহাড় আর ওই বাড়িগুলো দেখতে পাচ্ছ ওইগুলো সবই ভুটানের এলাকা। দূর থেকে দেখতে যে কি সুন্দর লাগছে সে আর বলার না। এখানে যত ক্যাম্প দেখছো এগুলো কিন্তু সবই মিলিটারি ক্যাম্প। প্রথম আমি চা গাছ দেখলাম, ইচ্ছা ছিল এখানে দাঁড়িয়ে কটা ছবি তুলবো, কিন্তু হাতে সময় না থাকায় আমরা এখানে দাঁড়াতে পারলাম না, সোজা এখান দিয়ে বেরিয়ে গেলাম। যদি পারি ফেরার পথে আবার এসে একটু দাঁড়িয়ে ছবি তুলে যাব। আমরা সকালে বেরোনোর সময় কিছুই খেয়ে আসতে পারিনি, তখন দোকানপাটও খুব একটা খুলিনি, তাই যেতে যেতে একটা দোকানে গরম গরম লুচি আর আলুর তরকারি হচ্ছিল, তো দাঁড়িয়ে একটু খাওয়া দাওয়া করে নিলাম। এখানে একটি নদী ছিল, এখন যেহেতু শীতকাল তাই এখানে জল নেই। ওই যে দূর থেকে ভুটান শহরটা একটু একটু দেখা যাচ্ছে, কি যে সুন্দর লাগছে দেখতে। অবশেষে বেলা এগারোটার সময় আমরা এসে পৌঁছালাম ইন্দো ভুটান গেটে।
পরে আমরা কি করলাম সেটা স্টেপ বাই স্টেপ এবার বলবো। প্রথমেই গেট পার হওয়ার আগে আমাদের স্কুটি থেকে নেমে ইমিগ্রেশন অফিসে যেতে হয়েছিল। সেখানে আমাদের আইডি প্রমাণগুলো যাচাই করেছিল। আইডি কার্ড বলতে এখানে শুধু ভোটার কার্ডই কিন্তু অ্যালাউ করে, তাছাড়া অন্য কোনো রকম আধার কার্ড বা প্যান কার্ড এসব অ্যালাউ করে না, অনলি ভোটার কার্ড। আমাদের স্কুটির কোনো রকম কাগজপত্র কিন্তু লাগেনি, শুধু আমাদের কাছে শোনা হয়েছিল যে আমাদের ড্রাইভিং লাইসেন্স আছে কি না। তো আমরা ড্রাইভিং লাইসেন্স তো নিয়েই গেছিলাম, তারা দেখেও নি, জাস্ট শুনেই ছেড়ে দিয়েছে। আর আমাদের হাতে দিয়েছে স্মার্ট কার্ডের মতো দেখতে একটা কার্ড। এরপর আমরা বেরিয়ে পড়লাম সান্দ্রুপ ঝংকার শহরটি ঘুরে দেখতে। ভুটানে ঢুকতেই ভুটানের যিনি রাজা তার বড় একটা ছবি টানানো রয়েছে। আমি তো ভাবতেই পারছি না যে আমি একটা অন্য দেশে চলে এসেছি। সান্দ্রুপ ঝংকার শহরটি খুবই সুন্দর, পুরো ছবির মতো সুন্দর এই শহর। কত যে ফুল ফুটে রয়েছে চারিদিকে, যত দূর চোখ যাচ্ছে তত দূর খালি ফুল আর ফুলই দেখা যাচ্ছে।
বর্ডার বর্ডার এই আমাকে ইন্ডিয়ান আর্মি।
ভুটান বর্ডার থেকে তোমরা তিন কিলোমিটার ভেতর অবধি কিন্তু যেতে পারবে, এর ওপরে তোমরা আর যেতে পারবে না। তিন কিলোমিটারের মধ্যে যা যা পড়বে তা তোমরা সব কিছুই ঘুরে দেখতে পারবে। এখানেও তোমরা থাকার জন্য হোটেল পেয়ে যাবে। আর এই সামনে যেটা দেখছো এটাও কিন্তু একটা হোটেল। রাস্তার জায়গায় জায়গায় এখানকার রাজা ও তার ফ্যামিলির ছবি টানানো রয়েছে। এটি সান্দ্রুপ ঝংকারের সন্ন্যাসী সম্প্রদায়ের বাসস্থান। দু হাজার চার সালে উদ্বোধন করা মঠটি প্রধান প্রবেশদ্বার থেকে প্রার্থনা কক্ষ এবং পেছনের ঘরগুলিকে অত্যন্ত সুন্দর শিল্প দ্বারা সজ্জিত। এই মঠটিতে আসার পর আলাদা রকমই একটা শান্তি লাগছে।
এখানকার অভ্যন্তরীণ কাজ এবং বহিরাগত কাজ দুটোই আপনাদের মোহিত করবে। মূল প্রবেশদ্বার থেকে প্রার্থনা কক্ষ এবং তার পেছনে থাকা ঘরগুলো পর্যন্ত তার প্রতিটি অংশই সূক্ষ্ম শিল্পে সজ্জিত। আশ্চর্যের বিষয় হলো, বাইরের আবহাওয়া একটু গরম হলেও ভেতরের দিকটা শান্ত, মনোরম এবং প্রশান্ত। এই জায়গাটি এত সুন্দর করে সাজানো গোছানো রয়েছে, দেখে মনে হচ্ছে যেন কোনো অনুষ্ঠান হবে। তো এখানকারই একজন সন্ন্যাসীর সঙ্গে কথা বলে জানতে পারলাম যে এখানে কাল অনুষ্ঠান হয়ে গেছে। তো তিনি বলছিলেন যদি কালকে আসতেন তাহলে এখানে যে অনুষ্ঠানগুলো হয় সেটা আপনি উপভোগ করতে পারতেন। এরপর আমরা যাব Samdrup Jongkhar মনেস্ট্রি। চলে এসেছি আমরা মনেস্ট্রির সামনে। এবার গাড়িটা পার্কিং করতে হবে। সামনে একটা রেস্টুরেন্ট আছে, তোমরা চাইলে ভুটানিয়া খাবার এখান থেকে ট্রাই করতে পারো। মনেস্ট্রির নিচের দিকটায় এরকম গোল গোল করে ঘোরানোর একটা জিনিস ছিল, তো এগুলো ঘোরালে নাকি পূর্ণ অর্জন হয়। আর এগুলো ঘোরাতে কিন্তু বেশ মজাই লাগছিল। ভুটানে ঢোকার আগে এর কিছু নিয়মগুলো জেনে নিতে হবে। সেগুলো হচ্ছে মদ্যপান করে গাড়ি চালানো যাবে না, অযথা হর্ন বাজানো যাবে না। এখানে এতটা রাস্তা এসেছি, একটা জায়গাও আমরা দেখিনি যে কেউ হর্ন বাজিয়েছে। জায়গা নোংরা করবেন না, ময়লা আবর্জনা ডাস্টবিনে ফেলুন। ভুটানে জনগণ কঠোরভাবে ক্লিন ভুটান গ্রিন ভুটানে বিশ্বাসী। আপনি ভুটান প্রবেশ করার সাথে সাথেই বুঝতে পারবেন যে জায়গাটি লক্ষণীয়ভাবে নীরব এবং পরিষ্কার। আপনি রাস্তায় এক টুকরো কাগজও পাবেন না এবং রাস্তায় প্রতিটি কোনায় প্রচুর আবর্জনার ডোবা রয়েছে। যদিও এটি ভারত নয়, ভুটানের লোকেরা প্রায় সাবলীল হিন্দি ভাষায় কথা বলতে পারে। আর এখানে ভারতীয় রুপির ব্যবহারও হয়। এখানকার বাসিন্দারা সত্যি বন্ধুত্বপূর্ণ এবং ভদ্র।
আমরা এখন সান্দ্রুপ যে মার্কেটটা আছে সেই মার্কেটটা পুরো ঘুরে দেখব। মার্কেট কমপ্লেক্সের ভেতরেই একটা বড় মনেস্ট্রি আছে, তো আমরা ওই মনেস্ট্রিটাও ঘুরে দেখব। এই গোলটা আমার একার পক্ষে ঘোরানো প্রায় অসম্ভব ছিল, এটা প্রচুর ভারী ছিল, তো আমি একা নয়, আরও দু তিনজন মিলে এটাভাবে ঘোরাচ্ছিলাম। এরপরে আমরা গেছিলাম একটা এখানকার লোকাল দোকানে। এখান থেকে কিছু খাবার নেওয়ার ছিল, কেননা সারাদিন ঘুরতে ঘুরতে আমাদেরও খুবই খিদে পেয়ে গেছে। এখানে বিস্কুটের প্যাকেট, চিপসের প্যাকেট সবই কিন্তু ইন্ডিয়ান। আর এখানকার প্রতিটা মুদিখানার দোকানেই কিন্তু ওয়াইন পাওয়া যায়। প্রতিটা দোকানে কিছু থাকুক আর না থাকুক, ওয়াইন তো থাকবেই। আর এই দোকানদার ছিল একজন মহিলা, যিনি খুবই ভালো ছিল, তার ব্যবহারও খুব ভালো ছিল। আমরা যা কিছু নিয়েছি তার অনলাইন পেমেন্ট করতে গিয়ে মনে পড়লো যে এখানে অনলাইন পেমেন্ট তো হয় না। তো তিনি বললেন যে তুমি আমাদের ইন্ডিয়ান টাকা দাও, আমি তোমাদের ভুটানিয়া টাকা রিটার্ন করছি। এখানে বড় একটা welcome board লাগানো রয়েছে আর লেখা রয়েছে ল্যান্ড অফ হ্যাপিনেস। আর সত্যি ভুটান একটা সুখী দেশ। আমার তো যেতে একটু মন চাচ্ছিল না, কিন্তু কি আর করা যাবে, যেতে তো হবেই। আমি এখানে দাঁড়িয়েছিলাম আর সৌতম গেছিল ইমিগ্রেশন অফিসে ট্যুরিস্ট ভিজিটিং কার্ডটা জমা দিয়ে আমাদের ভোটার কার্ডটা নিয়ে আসতে। আর আমাদের আবার ইন্ডিয়াতে ফিরে যাওয়ার পালা। আর ইন্ডিয়াতে ফেরত যাওয়ার আগে আমরা ভুটান থেকে স্কুটির পুরো ট্যাঙ্কি ফুল করে তেল ভরে নিয়েছি, কেননা ভুটানে তেলের দাম খুবই কম, এক লিটার মাত্র পঁয়ষট্টি টাকা। আর সেই তেলই ইন্ডিয়াতে একশো দশ টাকা করে লিটার। এখানে বড়সড় একটা লাইন পড়েছে, কেননা ভারতের থেকে অনেকেই আসে ভুটানে কাজ করতে, তো তাদেরও এখন বাড়ি ফেরার সময়। যাই হোক, তবে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের কোনো ব্লগে। আর তোমাদের এই ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তবে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব।